নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব মহালয়ার দিন করণীয় এক বিশেষ উপাচার। এই উপায়ের মাধ্যমে কিন্তু কর্মক্ষেত্রের বাধা দূর হওয়া থেকে শুরু করে পিতৃদোষের কারণে যাদের নানা কাজে বাধা পড়ছে সেই বাধাও কিন্তু দূর হবে। এই উপায়টি করার জন্য একটি প্রদীপ দরকার হবে এবং একটি পানের খিলি। পানটা সেটা মিষ্টি পাতারও হতে পারে, সাদা পাতারও হতে পারে। দোকান থেকে ভালোভাবে একটি পান তৈরি করে নিয়ে আসবে। পর মহালয়ার দিন সন্ধেবেলা বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে একটি প্রদীপ জ্বালাবে। সেটি যে কোনো তেলের হতে পারে, অর্থাৎ যে প্রদীপটা লাগবে বললাম সেই প্রদীপটা জ্বালিয়ে তার পাশে একটি পরিষ্কার বাটিতে পানের খিলিটা নেবে। তারপর স্ক্রিনে আসা মন্ত্রটি এক মনে 11 বার জপ করবে। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এটা বলার পর মা দুর্গার কাছে নিজের যে মনস্কামনা বা যে কাজে বাধা পাচ্ছ সেই বাধা থেকে বেরিয়ে আসার প্রার্থনা করতে হবে এবং সেই পানটি সেরকমভাবেই থাকবে। পরের দিন সকালবেলা পানটি নিয়ে পাশের কোনো পুকুর বা প্রবাহমান যে জল রয়েছে সেখানে ওটি বিসর্জন দিয়ে দেবে। এই উপায়টি মন দিয়ে করো, অবশ্যই ভালো ফলাফল পাবে। সবাই ভালো করে পুজো কাটিও।